যশোদা তিনি যমুনার থেকে জলে নিয়ে কৃষ্ণকে স্নানে করাতেন। ওমা, বাড়িতে যে গোপাল আছে না, গোপালকেও নিজের সন্তানের মতনে আদর করবেন। যেমন নিজের সন্তানকে স্নানে করিয়ে দেন, যেমন নিজের সন্তানের জন্য ব্যাকুল হয়ে যান না যে আমার সন্তানে কোথায় গিয়েছে, এখনো কিছু খাইনি, তেমনই আমার গোপালের জন্য ব্যাকুল হতে হবে। যে মা গোপালের সেবা করে সেই মাকে আজকের মা যশোদার মতনে ব্যাকুল হতে হবে। যদি কোনোদিন গোপালের সেবা করে যদি করেন, আরে কোনোদিন যদি ভুলে যান না যে আপনি গোপালকে সেবা দেননি, তো জানেন মা, আপনারে গোপালে আপনাকে ডেকে বলবে, ও মা, মা আমাকে খেতে দেবে না, আমার যে খুব খিদে পেয়েছে। মা, আপনি যদি আপনারে গোপালেকে শয়নে দিতে ভুলে যান, তা আপনারে গোপালে বলবে, ও মা আমাকে শয়নে দেবে না। গোপালের সেবা করে দেখেন কত আনন্দ আছে। এই জগতের সন্তানকে ভালোবাসা দেবেন, টাকা পয়সা দেবেন, সবই কিছু দিয়ে দেবেন, কিন্তু জানেন এমন এমন সন্তান আছে যে মাতা পিতার মুখে দুই মুষ্ট অন্ন তুলে ধরতে পারে না, মাতা পিতাকে বৃদ্ধ আশ্রমে রেখে দেয়। এমন কুসন্তান আছে যে মাতা পিতাকে কষ্ট দেয়। কিন্তু জানেন, যে মায়ের সন্তানে নেই, যে বাবাদের সন্তানে নেই, তার কষ্ট পাবার কোনো দরকারে নেই। যদি বলেন কেন, সন্তানে না থাকলে যে কত কষ্ট, কত বেদনা। মা, যে মাতা পিতার জীবনে সন্তানে নেই, তার জীবনে আমার ঠাকুরে তিনি সুবর্ণ সুযোগে দিয়েছেন। কেমন ভাবে? কেননা আমরা যখন সন্তানের পিছনে থাকি, এই সন্তানের কথা চিন্তনে করতে করতে আমার গোবিন্দ চিন্তনে করতে ভুলে যাই। এই সংসারের বিষয় চিন্তা করতে করতে সেই ঠাকুরের কথা চিন্তনে করতে ভুলে যাই। তা যার জীবনে সন্তানে নেই না, তার জীবনে সুবর্ণ সুযোগ।
সে আমারে গোবিন্দকে ডাকারের জন্য, আমারে ঠাকুরকে ডাকারের জন্য। আমি বলবো যে মাতা পিতার জীবনে সন্তানে নেই, সেই মাতা পিতা গোপালকে নিয়ে আসুন, গোপালকে নিজের সন্তানের মতন আদর করুন, তাকে ভালোবাসেন। আমাদের ননিতালে যাবেন তা অনেকে মাতা পিতা আছে যে তাদের সন্তানে নেই, তারা কি করে জানেন? গোপালকে নিজের সন্তানের মতন আদর করে, নিজের সন্তানকে যেমন ভালোবাসা দেয় ঠিক তেমনই গোপালকেও ভালোবাসে। আর একটা কথা বলবো, এই জগতের সন্তানে দুঃখ দিতে জানে, কিন্তু আমার গোপালে কষ্ট দিতে পারে না। এহকালেরও বান্ধব আর পরকালেরও বান্ধব। আমার ঠাকুরে যাবারে বেলায় গোপালে যাবে, গোপালে থাকবে, এই জগতের সন্তানে নয়। যেদিনই চিতারে পরে ধাউ ধাউ করে জ্বলবেন না, এই জগতের সন্তানে রেখে চলে আসবে বাড়িতে। কিন্তু আমার গোপালে তো ইহকালেরও বন্ধ, পরকালেরও বন্ধ। সমস্ত গোপীগণে বলছেন, ওরে সখী, মা যশোদা তিনি গোপালকে পাঠাতেই পারেন না, কেননা মা যশোদা তিনি নিজে হাতে স্নানে করিয়ে দেন। এই কৃষ্ণ হতে পারে না। এমনই সময় উদ্ধবে তিনি যমুনার থেকে স্নান করে যখনই পারে এসেছেন না, সমস্ত গোপীগণে উদ্ধবে কেটে ধরেছে। আর উদ্ধবে কেটে ধরে বলছেন, কে তুমি? আমাদের কৃষ্ণের মতনই বেশভূষা ধারণ করেছ, কে তুমি? উদ্ধবে তিনি দুই হাতে জোর করে বলছেন, গোপীগণ, আমি মথুরার থেকে এসেছি, কৃষ্ণ পাঠিয়েছে। আরে যেই না বলেছেন মা কৃষ্ণ পাঠিয়েছেন, জানেন সমস্ত গোপীগণে কি করেছিলেন? সমস্ত গোপীগণে নিজের গায়ের ওড়না খুলে খুলে দিচ্ছেন, আর ওই মধুবনের ভিতরে, বনের ভিতরে সমস্ত গোপীগণে নিজের গায়ের ওড়না খুলে দিয়ে একটি সুন্দর স্থানে তৈরি করে বলছেন, কি কৃষ্ণ পাঠিয়েছে, আপনি আসুন, এখানে বসুন, কৃষ্ণ পাঠিয়েছে, কৃষ্ণ কেমন আছে, সে কি করছে? পাগল হয়ে গিয়েছেন গোপীগণ কৃষ্ণের কথা শুনে। উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, তোমরা ব্যাকুলে কেন হচ্ছ? আমার কথা শোনো। এই দেখো ওমা, ঠাকুরে যে পত্রখানা লিখেছিলেন না, উদ্ধবে তিনি গোপীদের বলছেন, ও গোপীগণ, তোমাদের জন্য না ঠাকুরে পত্র লিখে পাঠিয়েছেন। জানেন বাবা, উদ্ধবে তিনি যখনই ওই পত্রখানা বের করেছেন, পড়তে যাবেন, এমন সময় সমস্ত গোপীগণে ওই উদ্ধবের হাতে যে পত্র ছিল বাবা সকলে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছে। উদ্ধব হাতে একটু পত্র নেই, সকলে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছে। উদ্ধবে তিনি মনে মনে চিন্তনে করছেন, এরা কি করছে, পাগল হয়েছে। হে গোপীগণে, তোমরা কি করছো, মাথা খারাপ হয়েছে? কৃষ্ণ তিনি পত্র লিখে পাঠিয়েছেন তোমাদের জন্য। ওমা, উদ্ধবে না এই কথা বলছেন, কিন্তু কোনো গোপী শুনছে না। কি করছেন? ওই পত্রখানা যে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিল, বনের দিকে গিয়ে এক এক গোপী এক একের দিকে ফিরে তাকিয়ে আছেন এই পত্রখানার দিকে। সকলে গোপীগণে চিন্তনে করছেন যে কৃষ্ণ আমারে কথাই লিখেছেন পত্রতে। ওমা, ভালোবাসা, কৃষ্ণের সঙ্গে কেমন ভালোবেসেছিলেন, কোন ভালোবাসা বেসেছিলেন? নিষ্কামে ভালোবাসা। গোপীগণে কৃষ্ণকে নিষ্কামে ভাবে ভালোবেসেছিলেন, কামে ভাবে নয় বাবা। অনেকে কি বলেন জানেন, কৃষ্ণের গোপীগণে ছিল, কৃষ্ণ লীলা করেছে, তা আমরা যদি প্রেমই করি তাতে দোষ কি আছে? তা বাবা, আমা কৃষ্ণ যে কনিষ্ঠ অঙ্গুলের পরে গোবর্ধনে পর্বতকে ধরেছিল, অনেকে বলে যে গোপীগণদের সঙ্গে রাসলীলা করেছে, আমরা যদি একটু রাসলীলা করি তাতে কি হবে? তা এ কথা কেন বলে না যে গোবর্ধনে পর্বতকে তুলেছিল? তা আমরা একটা সাধারণ ইটকে তুলে দেখান না, কনিষ্ঠ আঙ্গুলের পরে সাধারণ একটা ইট তুলে দেখান না, পারেনি কি না? পারবেন না। কিন্তু ঠাকুরের প্রেমের কথা যখন আসে তখন আমরা করব। যখনই ঠাকুর অকাসুর বকাসুর পুতনা বধ করেছে, তা আমাদের জীবনে তো কত পুতনা আছে, কেন পারি না বধ করতে? কেন আমাদের জীবনে দুষ্টকে আমরা সরিয়ে দিতে পারি না? তখন ঠাকুরকে বলে, ঠাকুর তুমি কৃপা করো। আর ভালোবাসার কথা আসলে তখন ঠাকুরে করেছে, আমরা কেন করব না? প্রেম সে বলো Radhe Radhe.
তাই জানেন, সমস্ত গোপীগণে ওই পত্রখানা দেখছেন যে কৃষ্ণ আমারে নামে লিখেছে। উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, আমি তো শুনেছি যে তোমরা কেউ পড়াশোনা জানো না, কিন্তু তোমরা এই পত্রখানায় এমনই কি দেখছো যে কি লিখেছে তোমরা তো কেউ পড়তেই জানো না। উদ্ধবে তিনি যখন এই কথা বলেছেন যে তোমরা কেউ পড়তে জানো না, এমনই কি দেখছো? জানেন বাবা, সমস্ত গোপীগণে সুন্দর বর্ণনা করলেন, হে উদ্ধব, কৃষ্ণ ঠিকই কথা বলেছে যে আমরা কেউ পড়াশোনা করি নাই, আমরা সকলে অনপড়, কিন্তু আমরা যে এই পত্রখানায় দেখছি না, আমরা পড়তে জানি না, কিন্তু মনের ভিতরে যে ভাবে আছে সেই ভাবে দিয়ে দেখেছে যে কৃষ্ণ আমাদের কথা কি লিখেছে, কৃষ্ণ আমাদের কথা কি লিখলেন।